আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা এই যে কুশিকাটার যে গোল গলাগুলো আছে এই গোল গলার ফিতা তৈরি করবেন। এই যে দেখেন, এরকম সুন্দর একটি ফিতা কিভাবে আপনারা তৈরি করবেন। চলুন তাহলে চলে যাই মূল ভিডিওতে। এই কাজ করার জন্য আমি গলাটা করেছি নয়তার সুতায়, এই জন্য এই ফিতাটা দেওয়ার জন্য আমি সুতা নিয়েছি নয়তার এবং প্রথমে আমি একটি গিট তৈরি করে নেব। এখানে আমি হুক নিয়েছি 12 mm সাইজের। প্রথমে আমাদের এই যে আমরা যে ম্যাজিক রিং তৈরি করেছি এর ভিতরে হুকটাকে দেওয়ার পর আমাদের যে গোল গলাগুলো আছে, এই যে দেখেন গোল গলার যে গোল রাউন্ডের যে মাথাটা আছে ঠিক এই মাথায় আমাদের ফিতাগুলো দিতে হবে। তো এখানে আমরা এই যে প্রথমের দিকে যে ডাবল ক্রোশেটটা আছে এই ডাবল ক্রোশেটের ভিতর দিয়ে এভাবে স্লিপ স্টিচ করে জয়েন করে নেব সুতাটাকে, ঠিক এভাবে জয়েন করে নেব। নেওয়ার পর চেন করে নেব। চেনগুলোকে আমাদের একটু চাপাই চাপাই করতে হবে যাতে হচ্ছে লুজ না হয়। লুজ হলে দেখা যাবে যে আমাদের কাজগুলো ভালো আসবে না ফিতাটা, এই জন্য একটু চাপাই চাপাই করতে হবে। ঠিক এভাবে আপনারা যতটা পরিমাণে ফিতা রাখতে চান ঠিক অতটা পরিমাণে চেন করে নেবেন প্রথমে। এই যে দেখেন এভাবে চেনগুলো করে নেবেন। এই যে আমি এতটুকু পরিমাণে ফিতাটা তৈরি করে নিয়েছি। এখন আমি আগে যে ফিতাটা তৈরি করেছি এই ফিতাটার মাপ দেব, দেখব যে একই সমান হয়েছে কিনা। এই যে এভাবে আমরা মাপটা দিয়ে নেব। তো এই যে দেখেন সমান পরিমাণে হয়ে গেছে। এখন আমি এই যে ফুলটা আছে এই ফুলটা এখানে তৈরি করব। এই ফুলটা তৈরি করার জন্য আমাকে আবারও এখান থেকে তিনটা চেন করে নিতে হবে। 1 2 3, তিনটা চেন করার পর এই যে 1 2 3, এই যে চতুর্থ যে নাম্বার চেনটা আছে এই চেনের ভিতর দিয়ে আমরা একটি ডাবল ক্রোশেট করে নেব। ঠিক এভাবে এই যে এখানে ডাবল ক্রোশেটটা করার পর এই যে দেখেন আমাদের একটি রাউন্ড বা সার্কেল তৈরি হয়ে গেছে। এই যে এই সার্কেলের ভিতরে এখন আমরা এই ডিজাইনটা তৈরি করব। তার জন্য আমাদের আবারও তিনটি চেন করে নিতে হবে। এই যে তিনটি চেন সমান আমাদের একটি ডাবল ক্রোশেট। তারপর আমরা যে এই যে সার্কেলটা তৈরি করছি বা যে গ্যাপটা, এই গ্যাপের ভিতর দিয়ে ডাবল ক্রোশেট করব। ঠিক এভাবে একটি ডাবল ক্রোশেট করে নেব। কপ ডিজাইন করার জন্য আমাদের তিনটা চেন করে নিতে হবে। তিনটা চেন করার পর এই যে আমরা যে ডাবল ক্রোশেটটা করেছি এই ডাবল ক্রোশেটে এভাবে এই স্লিপ স্টিচ করে জয়েন করে দিতে হবে। এই যে তাহলে আমাদের একটি পিকআপ হয়ে গেছে। তারপর আমরা আবারও এই যে নিচে যে গ্যাপটা আছে এই যে দেখেন এই গ্যাপে আবারও একটি ডাবল ক্রোশেট করব।
ডাবল ক্রোশেট করার পর আবারও উপরের দিক থেকে আমরা তিনটা চেন করে নেব। নেয়ার পর এই যে আমরা যে পিকআপটা করেছি, এই ডাবল ক্রোশেটটা, এই যে এখানে যে আমরা ডাবল ক্রোশেটটা করেছি এর ভিতর দিয়ে এভাবে স্লিপ স্টিচ করে জয়েন করে দেবো, তাহলে আমাদের আরও একটি পিকআপ হয়ে যাবে। এই যে এভাবে আমরা যে রাউন্ড, নিচে যে রাউন্ডটা করেছি এই রাউন্ডের ভিতর দিয়ে সবসময় করব। তারপর উপরের দিক দিয়ে তিনটা চেন করে নেব। তিনটা চেন করার পর আমরা যে ডাবল ক্রোশেট করেছি এর গোড়ায় যে গ্যাপটা আছে এই গ্যাপের ভিতর দিয়ে ঠিক এভাবে ডাবল ক্রোশেটগুলো করে নেব। আমাদের এখানে যতগুলো ডাবল ক্রোশেট দরকার আমরা এতগুলোই ডাবল ক্রোশেট করে নেব। 1 2 3, তিনটা চেন দিয়ে এই যে গ্যাপের ভিতর দিয়ে এভাবে লুপ নিয়ে এসে ঠিক এভাবে পিকআপ ডিজাইন করে নেব। এই যে দেখেন, এই রাউন্ডের ভিতর দিয়ে আমরা একটি ডাবল ক্রোশেট করে নেব। আর ডাবল ক্রোশেটের উপরের দিকে আমরা ঠিক এভাবে এই যে গ্যাপ আছে এই গ্যাপের ভিতর দিয়ে পিক আপ করে নেব। আমাদের এই রাউন্ডটা সম্পূর্ণ হওয়া পর্যন্ত আমাদের ডাবল ক্রোশেটগুলো করতে হবে আর এই পিকআপগুলো করতে হবে। এই যে দেখেন এভাবে, এই যে আমাদের এখানে রাউন্ড হওয়ার পর এখন আমরা এটাকে এই যে আমরা যে প্রথমে তিনটা চেন করেছিলাম এই তিনটা চেনের উপরের দিক থেকে এভাবে স্লিপ স্টিচ করে জয়েন করে দিতে হবে কাজটাকে। এই যে দেখেন, এভাবে জয়েন করার পর আমরা যে বাড়তি যে সুতাটা আছে এই সুতাটাকে একটু বাড়তি করে কেটে দেব, যাতে আমরা কাজের ভিতর দিয়ে হাইট করে নিতে পারি। এই যে ঠিক এভাবে একটু গিঁট দিয়ে নেব। গিঁট দেওয়ার পরে এই যে পেছন যে দিক আছে এই যে পেছন দিক দিয়ে আমরা হচ্ছে সুতাটাকে ঘুরিয়ে ঘুরিয়ে হাইট করে দেব। এই যে ঠিক এভাবে ভেতর দিক দিয়ে হাইট করে দেব। এই যে দেখেন কত সুন্দর একটি পিকআপ ফিতা হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।